মি আমি আসলে হিসাব মেলে তো না যে কার লাভ হবে ধর নাওমিলিকে কি লাভ হবে এই 57 জন কে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে জানত আসলে দেখুন এখানে যে শুধু আওমিলিকে ইনভলভ ছিল এটা কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওমিলিকের আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আসে দুটি বিষয়ে যে বিডিআর

আমি জানি না যে সরকার পিছিয়ে এসেছেন কিনা বা এই পিছিয়ে আসার কি কারণ তবে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সবার মধ্যে যেটা প্রশ্নটা ছিল যে আগের বিচারে উইস হান্টিং করা হয়েছে প্রকৃত তদন্ত রিপোর্টকে ধামাচাপা দেওয়া হয়েছে পেছনের যারা মাস্টার মাইন্ড ছিলেন তাদেরকে আড়াল করা হয়েছে এবং যারা ক্ষমতাসীনদের মধ্য থেকে ঊর্ধ্বতন ব্যক্তিরা জড়িত ছিলেন তাদেরকে বিচারের বাইরে রেখে নিরীহ যে সমস্ত সিপাহী আছেন বেসড অন ফ্যাক্টস নাকি হিয়ারসে এইটা দেখুন এগুলো হিয়ার্স এর বাইরে তো আহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন যারা ভুক্তভোগী যারা বিডিআরি হত্যাকাণ্ডের সময় যারা নানান ভাবে এর সাথে এর দ্বারা প্রভাবিত হয়েছেন সেই সমস্ত লোকদের কাছ থেকে শুনে আমরা বলছি এবং বিশেষ করে সেনাবাহিনী তদন্ত রিপোর্ট এই সমস্ত জিনিস কিত আলোর মুখ দেখেনি সুতরাং এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা বিশাল বাহিনী রাজধানীর বুকে বসে বসে যে ফেরারি তদন্ত রিপোর্ট কখনো কোথাও কোনো তদন্ত রিপোর্ট কি আলোর মুখ দেখেছে বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট ক্ষমতায় থাকা অবস্থায় সেনাবাহিনীর কিছু কর্মকর্তার দ্বারা নিহত সেই সব ব্যাপারে টট করে কিছু তদন্ত কমিটিও হয়েছিল সেগুলি রিপোর্ট কি কখনো আসছে আলোর মুখে এটা আগে আসেনি বলে আসবে না এটা আমি বিশ্বাস করি না অতীতে বাংলাদেশ বান্ন বা চুয়ান্ন বছরের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে আমরা ভিন্ন বাংলাদেশ মনে করি আমরা মনে করি এই জিনিস আলোর মুখে আসতে হবে কারা আমাদের সেনাবাহিনীকে এইভাবে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য যে কাজ করেছে সেটার ব্যাপারে একটা কমিশন বইয়ে ফ্যাক্ট ফাইন্ডিং হওয়াটা জরুরি আগের বিচারগুলো যথার্থ প্রক্রিয়ায় হয়েছে কিনা সেটাও বের করা জরুরি এবং এই বের করার না হলে বাংলাদেশে এই যে একটা এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর অফিসারদের স্বজনরা যারা তারা মনে করেন যে তাদের প্রতি জাস্টিস করা হয়নি তাহলে এই বেদনার কিন্তু উপশম করা সম্ভব নয় যদি এটা কমিশন করা না যায় সেই ক্ষেত্রে

অফিসারকে মেরে ফেলার কোন একটা মহল এর কোন একটা উপকার হতে পারে এইটা কি আমার রাজনৈতিক প্রতিপক্ষকে একটা বদনাম বা একটা অন্য কিছু দেওয়ার একটা পরিকল্পনা মানে আমি আমি আসলে হিসাব মেলে তো হয় না যে এতে কার লাভ হবে ধর নাও মিলিগির কি লাভ হবে এই 57 জন আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে জনতা জানতাছেন দেখুন এখানে যে শুধু আওয়ামী ইনভলভ ছিল এটাই কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওয়ামী লীগের আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আসছে আপনি গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী মনোভাবের যে তুঙ্গে ওঠাটা এটার পেছনে এইভাবে ক্রমান্বয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে যেখানে যে একটা আমার প্রবল

আক্রমণ করা নয় আপনি সব রাষ্ট্র সবসময়ে আক্রমণ করে দখল করতে হবে এমন নয় ইনফিলট্রেশনের মাধ্যমে গত 16 বছরে বাংলাদেশকে যেভাবে ভারত নির্ভর করা হয়েছিল প্রত্যেকটা সেক্টরে আপনি প্রত্যেকটা সেক্টর যদি বিশ্লেষণ করেন তাহলে তো দখল করার প্রয়োজন নেই আপনি একটা ওসি নিয়োগ করার আগে যদি ভারতীয় দূতাবাসের পরামর্শ নিতে হয় তাহলে সেই রাষ্ট্র তো দখল করার প্রয়োজন নেই এই সব বিষয়গুলো পেছন থেকে কমিশন গঠন করে এটা দেখা উচিত যে এই কাজগুলো কিভাবে হয়েছিল

এই বিষয়টা এবং সে কারণেই কমিশন গঠন করা থেকে আপাতত বিরত থেকেছে ইফ আই এম নট কে আমি এতটুকু দেখেছি যদি বিচারাধীন থাকে তাহলে তো এই ব্যাপারে আপাতত কমিশন গঠন করা থেকে বিরত থাকাই ভালো কিন্তু বিচারাধীন যদি না থেকে থাকে আমি এই তথ্যটা এখনো নিজে ভেরিফাই করিনি সেক্ষেত্রে কমিশন গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটা তো একটা বিচারাধীন আছেই মানে এটা একটা এটা একটা অনেকগুলি লেয়ারের বিচার এখানে হচ্ছে সেখানের মধ্যে কিছু বিচার হয়েছে সেটার মধ্যে মানে বিচারের বিরুদ্ধে আপিল পেন্ডিং আছে অনেকগুলার অনেকগুলির বিচার হচ্ছে মানে কোনো না কোনো ফরমেটে অসংখ্য অসংখ্য বলা ঠিক হবে না মানে আমার কাছে সংখ্যাটা নাই অনেকগুলি মামলা আসলে বিচারাধীনের মধ্যে আছে কিন্তু এর মধ্যে এনকোয়ারি কমিটি তো কোনো গঠন করা হয়নি কোর্টের অর্ডারের মাধ্যমে মানে এই যে মামলাগুলোর কথা আপনি বললেন এই তথ্যটা আমার জন্য জানাটা একটা প্রয়োজন যদি কোর্টের মাধ্যমে কোনো করা হয়েছে এবং সেই প্রক্রিয়াটা চলমান তাহলে তো আমাদের আলাদা করে আর কোনো কমিশনের প্রয়োজন নাই কিন্তু সেটা যদি না হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে ফ্যাক্ট ফাইন্ডিংটা তো ক্রিটিক্যাল তারপরে না মামলা দায়ের করা হবে তো ফ্যাক্ট ফাইন্ডিং এর জন্য তো একটা কমিশন গঠন করা অ্যাপসুলুটলি ক্রিটিক্যাল যদি সেটা কোর্টের আদেশের মাধ্যমে অলরেডি না হয়ে থাকে